নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য এই মুহূর্তে দারুণ দারুণ সুখবর। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছিলেন যে কুড়িতম কিস্তির টাকা কবে ঢুকবে, তবে আজ কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কুড়িতম কিস্তির টাকা কবে দেবে তার কিন্তু তারিখ প্রকাশিত করেছে। অর্থাৎ দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কেন্দ্র সরকার কিন্তু অবশেষে কুড়িতম কিস্তির কিন্তু ফাইনাল তারিখ প্রকাশিত করেছে। এছাড়াও আপনারা তো সকলেই জানেন কুড়িতম কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাই মাসের সময়সীমার মধ্যে কিন্তু দেওয়ার কথা ছিল, তবে এবার কিন্তু এই সময়সীমার মধ্যে আপনাদের কুড়িতম কিস্তির টাকা ঢুকছে না, এবার কিন্তু আগস্ট মাসে কৃষকদের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা ঢুকছে। তো আগস্ট মাসে কুড়িতম কিস্তির টাকা কত তারিখে ঢুকবে, এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কুড়িতম কিস্তির টাকা কোন রাজ্য থেকে রিলিজ করবে এবং কত সংখ্যক কৃষককে টাকা দেওয়া হবে এবং কত টাকা এই কিস্তিতে রিলিজ করা হবে, এই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণ দেখাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার তরফ থেকে একটি নতুন তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে আগস্ট মাসে কৃষকদের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা দেওয়ার কথা জানানো হয়েছে। তো আগস্ট মাসের কত তারিখে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে এবং কত টাকা এবং কোথা থেকে এই টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবে, সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। এখানে প্রথমে হেডলাইনে বলা হয়েছে, PM Kisan প্রকল্পে কেন্দ্র সরকারের বড় ঘোষণা, কুড়িতম কিস্তির ফাইনাল তারিখ প্রকাশ। PM Kisan প্রকল্পে এই মুহূর্তে কৃষকদের জন্য কেন্দ্র সরকার তরফ থেকে বড় আপডেট। দেশের সমস্ত কৃষকদের জন্য আজ দারুণ সুখবর, কুড়িতম কিস্তির দু হাজার টাকার তারিখ প্রকাশ। কেন্দ্র সরকার অবশেষে PM Kisan প্রকল্পের কুড়িতম কিস্তির ফাইনাল তারিখ প্রকাশ করল। দীর্ঘ অপেক্ষার পর আজ কৃষকদের ফাইনাল দিনক্ষণ জানালো। আগস্ট মাসে প্রথম সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা ঢুকবে। দশ কোটি কৃষক পরিবারকে টাকা দেওয়া হবে। আগস্ট মাসের কত তারিখে এবং কোন রাজ্য থেকে প্রধানমন্ত্রী টাকা রিলিজ করবে দেখুন। তো আপনারা বুঝতে পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে কুড়িতম কিস্তির কিন্তু ফাইনাল দিনক্ষণ জানানো হয়েছে। কুড়িতম কিস্তির টাকায় কিন্তু আগস্ট মাসের প্রথম সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। দশ কোটি কৃষক পরিবারকে কিন্তু টাকা দেওয়া হবে। তো আগস্ট মাসে কত তারিখে ঢুকবে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথা থেকে কিন্তু এই টাকা রিলিজ করবে এবং কত টাকা রিলিজ করবে, কত সংখ্যক কৃষক পরিবার এবার কিন্তু কুড়িতম কিস্তির টাকা পাবে, সমস্ত বিষয় কিন্তু নিচের প্রতিবেদনগুলিতে বলা হয়েছে। কেন্দ্র সরকার দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যেই একাধিক প্রকল্প চালু করেছে। তার মধ্যে জনপ্রিয় প্রকল্পগুলি হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। কেন্দ্র সরকার এই প্রকল্প প্রথম চালু করেছিলেন দু হাজার উনিশ সালে। এই প্রকল্পটি শুধুমাত্র দেশের ক্ষুদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারদের আর্থিক সাহায্য দেওয়ার উদ্দেশ্যেই চালু করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর অ্যাকাউন্টে সরাসরি ছ হাজার টাকা দেওয়া হয়, তিনটি কিস্তি দু হাজার টাকা করে দেওয়া হয়। এখনও পর্যন্ত এই প্রকল্পে উনিশটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রতিটি কিস্তি চার মাস ব্যবধানে ছাড়া হয়। উদাহরণস্বরূপ সতেরোতম কিস্তি আঠেরোই জুন দেওয়া হয়েছিল।
এবং আঠারো নং কিস্তির টাকা পাঁচই অক্টোবর, এছাড়াও উনিশ নং কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি দেওয়া হয়েছে। তাই পরবর্তী কিস্তি চার মাস ব্যবধান ধরলে জুন মাস হচ্ছে। তবে এইবার জুন এবং জুলাই মাস পেরিয়ে গেলেও কৃষকদের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা ঢোকেনি। তাই কৃষকরা এবার কুড়িতম কিস্তির দু হাজার টাকা কবে ঢুকবে সেই নিয়েই কৃষকদের মনে দীর্ঘদিন ধরে প্রশ্ন জেগেছিল। তো আপনারা বুঝতেই পারলেন, PM Kisan প্রকল্পে কিন্তু প্রত্যেক বছর ছ হাজার টাকা দেওয়া হয় তিনটি কিস্তির মাধ্যমে, একটি কিস্তি কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হয় এবং প্রতিটি কিস্তি কিন্তু চার মাস ব্যবধানে দেওয়া হয়। যেমন সতেরোতম কিস্তির টাকা কিন্তু জুন মাসে দেওয়া হয়েছিল এবং আঠারোতম কিস্তি কিন্তু অক্টোবর মাসে এবং উনিশ নং কিস্তির টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছিল। তাই চার মাস ব্যবধানে ধরলে এবার কিন্তু জুন মাসেই এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু জুন এবং জুলাই মাস পেরিয়ে গেলেও কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এবার কুড়িতম কিস্তির টাকা ঢোকেনি। তবে অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে কেন্দ্র সরকার তরফ থেকে কুড়িতম কিস্তির টাকা কবে ঢুকবে তার তারিখ ঘোষণা করে জানানো হয়েছে। কুড়িতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার আগস্ট মাসেই দেওয়ার কথা জানানো হয়েছে। কৃষি দপ্তরের আধিকারিক মনোজ কুমার গুপ্তা তিনি জানিয়েছেন, পয়লা জুনের পর থেকে কুড়িতম কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। দেশের সমস্ত কৃষকদের ইতিমধ্যে waiting for approval by state অথবা আরএফটি সাইন বাই স্টেট, এছাড়াও পেমেন্ট প্রসেস আপডেটটি এসে গিয়েছে। শুধু তাই নয়, যোগ্য কৃষকদের সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশন করে এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে এসেছে। দেশের প্রায় কুড়িতম কিস্তিতে দশ কোটি কৃষক পরিবারকে টাকা দেওয়া হবে, প্রায় তেইশশো হাজার কোটি টাকা এই কিস্তিতে রিলিজ করা হবে। তো আপনারা বুঝতেই পারলেন, টাকা দেওয়ার যেটি প্রসেস সেটি কিন্তু জুন মাসে শুরু হয়েছিল। সমস্ত যোগ্য কৃষকদের কিন্তু waiting for approval by state কিংবা আরএফটি সাইন বাই স্টেট, এছাড়াও কিন্তু পেমেন্ট প্রসেস লেখাটি কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন করে তাদের কিন্তু এফটিও প্রসেসে ইতিমধ্যেই ইয়েস লেখাটি চলে এসেছে। তাই কুড়িতম কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে সেই নিয়ে কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে একটি তারিখ প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু দশ কোটি কৃষক পরিবারকে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে এবং কিন্তু তেইশশো হাজার কোটি টাকা এই কিস্তিতে রিলিজ করার কথা জানিয়েছে। বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী দেশের প্রায় দশ কোটি কৃষক পরিবারকে কুড়িতম কিস্তির টাকা দেওয়া হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী দুই এবং তিসরা আগস্ট উত্তরপ্রদেশের বারাণসী কর্মসূচিতে অংশগ্রহণ করবে এবং মিডিয়া সূত্রে আগামী দোসরা আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কর্মসূচি অংশগ্রহণের মধ্যে দিয়েই কুড়িতম কিস্তির দু হাজার টাকা সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবে এবং কুড়িতম কিস্তিতে মোট তেইশশো হাজার কোটি টাকারও বেশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবে। তবে কুড়িতম কিস্তির টাকা দেওয়ার তারিখ অফিসিয়ালিভাবে কেন্দ্র সরকার এখনও পর্যন্ত প্রকাশ করেনি। তবে আশা করা হচ্ছে খুব শীঘ্রই জুলাই মাসের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির ফাইনাল তারিখ অফিসিয়ালিভাবে প্রকাশিত করবে কেন্দ্র সরকার। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে দশ কোটি কৃষক পরিবারকে টাকা দেওয়া হবে, যেখানে কিন্তু তেইশশো হাজার কোটি টাকা রিলিজ করা হবে। বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী কিন্তু উল্লেখ করা হয়েছে দোসরা এবং তেসরা আগস্ট কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশে বারাণসীতে অংশগ্রহণ করবেন এবং এই কর্মসূচির মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দোসরা আগস্ট PM Kisan প্রকল্পের কুড়িতম কিস্তির দু হাজার টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করবেন। তবে দোসরা আগস্টের টাকা দেওয়ার বিষয় এখনও পর্যন্ত কেন্দ্র সরকার কিন্তু অফিসিয়ালিভাবে তারিখ প্রকাশিত করেনি। যদি অফিসিয়ালিভাবে তারিখ প্রকাশিত করে সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু ভিডিও করে জানিয়ে দেওয়া হবে।